আজকের গল্প জয়মালা, লিখেছে নাগবল্লী আর এস কুরুপ, অনুবাদ করছেন দিব্যেন্দু পালিত। দক্ষিণ ভারতের শহরগুলোর সঙ্গে তার পরিচয়টা বেশ ঘনিষ্ঠ। যেখানে অনেক লোক জড়ো হয় সেখানেই পৌঁছে যায় সেই সাপুড়ে। লম্বা, রোগা কালো রঙের লোকটি, ঘন গোঁফ আর লাল গোল গোল চোখ তার মুখে এনে দিয়েছে গাম্ভীর্যের ছাপ। কাঁধে ঝোলা আর মাথার উপর থরে থরে সাজানো গোল মাপের কয়েকটি ঝাঁপি। বউ আর একটা বাচ্চাও তার সঙ্গে সঙ্গে ঘোরে ছায়ার মতো। সাপুড়ে মাথার বোঝা মাটিতে নামানোর সঙ্গে সঙ্গেই ঝোলা থেকে একটা বাজনা বের করে বাজাতে শুরু করে তার বউ। তার মানে খেলা এইবার শুরু হবে। সাপুড়ে তার বিনে ফুঁ দেয়। সেই ধ্বনির আকর্ষণে ঝাঁপির ভিতর ফুঁসতে থাকে সাপগুলো। লোকজন জড়ো হলে সাবধানে ঝাঁপি খোলে সে। বাপ রে! ঝাঁপি থেকে ভয়ঙ্কর একটা সাপ বেরিয়ে আসতেই ঠিকরে ওঠে তার চোখ। স্তম্ভিত হয় দর্শকরাও। মন্ত্র পড়ে সেই সাপকে বশ করে ফেললেও কারুরই ভয় যায় না। বীণের শব্দে ফনা দুলিয়ে নাচতে থাকে সাপ। দর্শকরাও মজে যায় খেলায়। সাপুড়েকে বলা যায় এক গুণী শিল্পী। পেশা জমানোর সব গুণই তার আয়ত্তে। লোকে তার বীণ আর বাজনার শব্দে আকৃষ্ট হবেই। ভিড় জমলেই শুরু হয়ে যায় খেলা। সে খেলা তার বউয়ের সঙ্গে বাক্যালাপের মাধ্যমে অনেকক্ষণ পর্যন্ত চালিয়ে যায়। তামিল আর মালায়ালাম দুই ভাষা মিলিয়ে কথা বলে সে। নিজেই প্রশ্ন করে আর উত্তর দেয় নিজেই। এইভাবে জমে যায় খেলা।
এই মেয়ে, বল, এই সাপটা কেমন? সাপড়ে জিজ্ঞেস করে বউকে। ভালো সাপ, বউ জবাব দেয়। কামড়ালে? খারাপ সাপ। খারাপ সাপ কামড়ালে কি হবে? পতন। পতন হলে কি করতে হবে? বিন বাজাতে হবে। বিন বাজালে কি হবে? সাপ নাচবে। ঠিক, তুই খাঁটি কথা বলিস। বিন বাজালে সাপ নাচবে আর কামড়াবে না, তাই তো? হ্যাঁ। বিন বেজে ওঠে, সাপও নাচতে শুরু করে। আর একটি ঝাঁপি খুলে সকলকে সাপ দেখায় সে। সমবেত লোকজন নিজেদের ভুলে মগ্ন হয়ে যায় সেই খেলায়। তখন সাপুড়ে দর্শকদের নিজের কাহিনী শোনায়। বাচ্চা মেয়েটির দিকে তাকিয়ে বলে, এই বেটি, এদিকে আয়। মেয়েটা সাপুড়ের কাছে গিয়ে দাঁড়ায়। নিজের নাম বল। সাপুড়ের মেয়ে। কদিন খেতে পাসনি? চার দিন। চার দিন? হ্যাঁ।
সাপুড়ের মেয়ে, তুই বেঁচে আছিস কি করে? সাপুড়ের মেয়ে এইভাবেই বাঁচে। কিভাবে? না খেয়ে। শুনুন বাবুরা, ঘুরে দর্শকদের দিকে তাকিয়ে সাপুড়ে বলে, আপনাদের ছেলে মেয়ের মতোই বাচ্চা এই মেয়েটা। চার দিন খেতে পায়নি কিছু, কারণ ও সাপুড়ের মেয়ে। তারপর দর্শকদের সামনে সে একটা নিষ্ঠুর আর গম্ভীর প্রশ্ন রাখে। মেয়েকে বলে, এই গোপ্পে মেয়ে, শান্ত হ, আজ তুই খেতে পাবি। আমি যা বলবো শুনবি? শুনবো। সাব্বাস। বল, মেয়েদের বিয়ের জন্যে কিসের মালা চাই? ফুলের মালা। সাপুড়ের মেয়ের বিয়ের জন্য কোন মালা চাই? সাপের মালা। ঠিক। সাপের মালা গলায় দিয়ে ভিক্ষাপাত্র নিয়ে সব বাবুদের সামনে যা, তোর নিশ্চয়ই খাবার মিলবে। গলায় সাপের মালা পরা মেয়েটির হাতে পাত্রে সবাই কিছু না কিছু দেয়। ক্ষুধার জ্বালায় গলায় সাপের মালা পরা মেয়েটির জন্যে সহানুভূতিতে নয়, ভয়েও নয়, শুধু ওই ভয়ঙ্কর দৃশ্য থেকে অব্যাহতি পাওয়ার জন্য। কেউ খবর রাখে না ওরা কোন দেশের মানুষ, কি ওদের নাম। তিনজনের পরিবারটি উদ্দেশ্যহীন ঘুরে বেড়ায় শুধু। মাটির উপর অথবা ছাদের নিচে সংসার পাতে না তারা। বদ্ধ ঘরের অপবিত্র হাওয়ায় নিঃশ্বাস নিয়ে জীবন ধারণও করে না। তারা শ্বাস নেয় মুক্ত পৃথিবীর বিশুদ্ধ হাওয়ায়। টাকা পয়সা বা পৃথিবীর অন্য বস্তুর সঙ্গে তাদের তুলনা করা যায় না। প্রেমে ভরা তাদের জীবন একটা নিশ্চিন্ত সীমাহীন চিহ্নিত আশ্রয়। বর্ষার বৃষ্টিতে মাথা বাঁচানোর ছাদ, আগামীকালের জন্যে রুজির ব্যবস্থা করে রাখা, সব কিছু থেকেই দূরত্বময় তাদের জীবন। দেশ থেকে দেশান্তরে ভ্রাম্যমাণ এই পরিবারটি বস্তুত একটি উঁচু দরের শিল্প সুষমায় সঞ্জীব প্রকাশ। এই পরিবারের আড়ালে একটা গভীর প্রণয় কাহিনীও লুকিয়ে থাকতে পারে। বেশ কয়েক বছর আগে ওই স্ত্রী ও পুরুষটি প্রেমে আবদ্ধ হয়ে একত্র জীবনযাপনের কথা ভেবেছিল। বিস্তৃত আকাশের নিচে চন্দ্রতারা সাক্ষী রেখে তারা একের প্রতি উৎসর্গ করেছিল অন্যকে। বাধাবন্ধনহীন ইতস্তত ভ্রাম্যমাণ একটি পুরুষ পেয়েছিল তার জীবনসঙ্গিনীকে, আর স্ত্রীটি পেয়েছিল সহায়ের প্রতিমূর্তি এক পুরুষকে। দুজনের সুন্দর সামঞ্জস্যের ফলে এই মেয়েটি।
ওই পরিবারের বন্ধনের সঙ্গে আছে মাধুর্য আর দৃঢ়তা। সেটা কেবল বাইরের চেহারাতেই নয়, স্বামীর নিশ্চিত আশ্রয়ে থাকা স্ত্রী বা পৈতৃক সম্পত্তির উপর বসবাসকারী সন্তান, এসব কিছুই বলা যাবে না তাদের সম্পর্ক। বস্তুত এরা প্রত্যেকেই প্রত্যেকের আশ্রয়। আদর্শ জীবনের রূপ যদি খুঁজে খুঁজতে হয় এদের মধ্যেই পাওয়া যাবে। পরিবারটি ঘুরেছে অনেক জায়গায়। দক্ষিণ ভারতের অনেকগুলি শহরে কয়েকবার ওরা খেলা দেখিয়েছে। রাত কাটিয়েছে মন্দির আর ধর্মশালায়। হাজার হাজার মাইল ভ্রমণ করতে করতে ক্রমশ এগিয়ে যাচ্ছে তারা। একবেলা আহারের নিশ্চয়তাও এদের নেই। গরিবের মরে বেঁচে কোনো ক্রমে টিকে থাকার ছবি ওরা, এই পরিবারটি। জীবনের পথ দীর্ঘ, সে পথের বহু দুঃখ দুর্দশায় এতটুকু ভীত না হয়ে মন শক্ত করে এগিয়ে যাচ্ছে ওরা। আরও চার বছর কেটে যায়। ইতিমধ্যে নানা রোমাঞ্চকর ঘটনায় পৃথিবী পরিবর্তিত হয়েছে অনেকটা। পরিবর্তনটা এতই বেশি যে কোনো কোনো শহরে আর চেনাই যায় না। নিত্য নতুন আবিষ্কারের ফলে শহরের চেহারা গেছে বদলে। প্রগতির নিয়মে নতুন কর্মধারার সংস্পর্শে এসে অনেকে ছেড়ে দিয়েছে তার পুরনো কাজ, কিন্তু সাপুড়ের কাজে পরিবর্তন হয়নি কোনো। পুরনো ঝাঁপি মাথায় স্ত্রী আর মেয়েকে সঙ্গে নিয়ে এখনও সে খেলা দেখিয়ে বেড়ায়। সময়ের কঠিন হাতও পরাভূত হয়েছে এই সাপুড়ের কাছে। তবু সময়ের ছাপ পড়েছে তার শরীরে। অন্তহীন ভ্রমণে তার শরীর হয়ে পড়েছে ক্ষীণ। বছরের পর বছর নিরন্তর ভ্রাম্যমাণ তার পা দুটি আর এগোতে চায় না। জীবন যুদ্ধের আঘাতে ক্লান্ত লাগে শরীর। সাপুড়ের আত্মাই তাকে বলে জীবনের সঙ্গে লড়াই করার শক্তি আর তার মধ্যে নেই। অক্ষম হয়ে এক জায়গায় পড়ে থাকার দুশ্চিন্তা সত্যিই আজ ভাবিত করে তুলেছে তাকে। সাপুড়ের একমাত্র মেয়েটিও কম পরিবর্তিত হয়নি এই ক বছরে। শান্তশিষ্ট মেয়েটি আজ লাবণ্যময়ী তরুণী। দুঃখ কষ্টের কঠিন আবহে থাকতে থাকতে তার অঙ্গ প্রত্যঙ্গে এসেছে সুডৌল সৌন্দর্য। তার চেহারার আকর্ষণ একেবারে অন্য ধরনের। সেখানে শহরের মেয়েদের মতো নিছকই বাইরের ঠাট নেই। সাধারণ পোশাকেও তার সুচৌল শরীরের সৌন্দর্য ফুটে বেরোয়। জন্মাবধি কষ্টে জীবন অতিবাহিত করার জন্য তার শরীরও হয়েছে কঠোর। কামুক পুরুষের তীব্র কটাক্ষ আর প্রলোভন পরাস্ত করার ক্ষমতা তার কাছে।
মেয়ের যৌবন বাপকে চিন্তিত করে তুলল। যৌবনবতী এই সলজ্জ মেয়েটি তার চোখের সামনে সারাক্ষণ দাঁড়িয়ে থাকে প্রশ্নের মতো। সব বাপ মাই অবশ্য এই প্রশ্নে বিচলিত হয়ে পড়ে। আজকের ব্যবসায়িক পৃথিবীতে বিয়ে সত্যি এক সমস্যা। টাকা পয়সার বিনিময়ে বিবাহেচ্ছু পুরুষদের দৌলতে গরিব মেয়েদের আজকের পৃথিবীতে কুমারী থেকে যেতে হয়, বিশেষত সে যদি হয় এক গরিব সাপুড়ের মেয়ে। বিয়েতে পণ দেওয়ার জন্যে যার বাবার কাছে তিনটি বুড়ো সাপ ভিন্ন আর কিছুই নেই। আজকের পৃথিবীতে একজন সাপুড়ের জীবন প্রণালী স্বীকার করে নেওয়ার মতো কোনো যুবকই কি আছে? হতভাগ্য পিতার কাছে এসব প্রশ্নের জবাব নেই কোনো, শুধু তার হৃদকম্পনই বেড়ে চলে। সেই রাতে মেয়ে ঘুমিয়ে পড়ার পর সাপুড়ের স্ত্রী ধীর গলায় জিজ্ঞেস করল স্বামীকে, মেয়ের বিয়ে দিতে হবে না? সাপুড়ের মেয়েকে কে বিয়ে করবে? হ্যাঁ, ভগবানই দেখবেন। এইভাবে নিজেদের চিন্তার ভার তারা নামিয়ে দেয় ভগবানের পায়ে। কিছুক্ষণ পরে মা নিজেকেই প্রশ্ন করে নিজে, ভগবান কেন এই মেয়েটিকে পাঠালেন আমার কাছে? আর যদি দিলেনই, এত গরিব করে কেন? এ প্রশ্নের কোনো উত্তর বিধাতা দেবেন? অন্ধকার রাতের নিস্তব্ধতার ভিতর দুঃখ কষ্টে নিমজ্জিত হৃদয়ের অন্তঃস্থলে থেকে সেই প্রশ্ন ছড়িয়ে যায় দিকে দিকে। প্রকৃতিও যেন নিঃশ্বাস বন্ধ করে নিঝুমে। হঠাৎ কাছেই গাছে বসা পেঁচার হুম আওয়াজে সে সত্যের যেন স্বীকৃতি মেলে। ঘুমন্ত মেয়ের দিকে তাকিয়ে মা বলল, হতভাগিনী, ঘুমাচ্ছিস কেন? তুই এই পাপিনীর পেটে জন্ম নিয়েছিলি? কুড়ি বছর আগে এই মেয়েকে গর্ভে ধারণ করার সুন্দর আনন্দে যে গর্ভ যন্ত্রণা ভুলে গিয়েছিল, তখন ভাবিনি ভবিষ্যতে কোনোদিন এ ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে। মেয়ের কান্না শুনে আনন্দিত পিতাও ভাবেনি কোনোদিন এই মেয়ে একটা বড় সমস্যা হয়ে দেখা দেবে। এমনকি মেয়ে যখন বড় হলো, আস্তে আস্তে হাত পা ছুটতে লাগলো, হাঁটতে শিখলো, তখনও অনুমান করেনি যে কোনোদিন এমন সমস্যা হয়ে দাঁড়াবে। টাকার মূল্যে নিরূপিত এই পৃথিবীতে মেয়ের যৌবনে উপনীত হওয়ার সঙ্গে সঙ্গে গরিব বাপ মার বুক চাপড়ানো ছাড়া আর কোনো উপায় থাকে না। মেয়েও বুঝতে পারে বাপ মার হৃদয় যন্ত্রণা। সে ঘুমোয় না, জেগে ঘুমিয়ে মা বাবার কথাবার্তা শুনে দুঃখের স্বরূপ বুঝে নেয়। তারও হৃদয়ে বাজতে থাকে একই যন্ত্রণা। একইভাবে দুঃখিত হৃদয়ের পাষাণ ভার সেও সমর্পণ করে ঈশ্বরের পায়ে।
কিছুদিন থেকেই একটি যুবক সাপুড়ে পরিবারটিকে অনুসরণ করছিল। সাপুড়ে তার কারণ বুঝতে পেরেছিল, তবু চাইছিল যুবকটির মুখ থেকে সব শুনবে। সেজন্য নিজে থেকে যুবকটিকে সে কিছু জিজ্ঞেস করল না। একদিন সন্ধ্যায় যুবকটি সাপুড়ের কাছে এসে মনের কথা খুলে বলল। আপাদমস্তক যুবকটিকে নিরীক্ষণ করে সাপুড়ে জিজ্ঞেস করল, তোর বাপ মা বেঁচে আছে? না। সাপ খেলাতে পারিস? পারি, যাতে আমিও সাপুড়ে, আমার বাপও সাপুড়ে ছিল। তাহলে সাপুড়ের কাজ করতে রাজি আছিস? হ্যাঁ। তোর বাড়ির আর পরিবারের অন্য লোকেরা আছে? না, আমি একাই একাই ঘুরি। সাপুড়ে চুপ করে ভাবল, তারই মতো ভবঘুরে একজন যদি জামাই হয় মন্দ কি, গরিবের বউ গরিবই হবে। কিছুক্ষণ ভেবে সাপুড়ে বলল, ঠিক আছে, তোর যখন এমনি ইচ্ছে তাহলে যা, শহরের ওদিকের জঙ্গল থেকে একটা বড় জাতের সাপ ধরে নিয়ে আয়। আমার মেয়ে ছোটবেলা থেকেই গলায় সাপের মালা পরে, সাপের দাঁত থেকে বিষ বের করে মেয়ের গলায় পরিয়ে দে, তারপর তোদের বিয়ে দেওয়া যাবে। ছোটবেলা থেকে সাপের মালা গলায় পড়েছে যে মেয়ে, জয়মাল্য রূপেও তার দরকার সাপের মালা। বাপের ইচ্ছাও তাই। কথা শুনে যুবক কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকল। সাপুড়ে বলল, আমার কাজ যাতে আমার সঙ্গে সঙ্গেই শ্যাওলা হয়ে যায়, সেজন্যই কথাগুলো বলেছিলাম আমি। এই তার ইচ্ছে, পরম্পরা রক্ষার ইচ্ছে, যাতে তার সঙ্গে সঙ্গেই সব কিছুই শেষ না হয়। সেই পরম্পরা রক্ষার ক্ষমতা ভাবি জামাইয়ের আছে কিনা সেটাই শুধু জেনে নিতে চায়, শুধুই পরীক্ষা করতে চায়। যুবক তাকে প্রণাম করে রওনা হলো। কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থেকে সাপুড়ে বলল, সাবধানে যাবি, ভগবান তোকে দেখবেন। দুজনের কথাবার্তা মেয়েটি শুনেছিল। সাপুড়ে যেন কিছুক্ষণের জন্য মেয়ের উপস্থিতি ভুলে গিয়েছিল। সে বুঝতে পারেনি ইতিমধ্যে তার মেয়েও যুবকটির প্রতি আকৃষ্ট হয়েছে। তার রং ও চেহারা মেয়েরও খুব পছন্দ। আগে থেকে মেয়ের মন জানতে পারলে সাপুড়ে হয়তো যুবকটিকে এত বড় পরীক্ষার সম্মুখীন হতে পাঠাত না। সেই জঙ্গলে যে অসংখ্য সাপ আছে এটা অনেকেরই জানা। পরের দিন সকালে যুবকটি বিন দিয়ে পৌঁছে গেল এবং নির্দিষ্ট জায়গায় এসে কুলদেবতাকে অভিবাদন করে বিনে সুর তুলল। কিছুক্ষণের মধ্যেই ঝোপঝাড়ে শুরু হলো পাতার কম্পন আর শব্দ। তা শুনে আরও উৎকণ্ঠা নিয়ে বিন বাজাতে শুরু করলো সে।
ঝোপের আড়ালে ভয়ঙ্কর শব্দ হচ্ছে। সে ঘাবড়ে গেল, তবু বীণের সুর থামল না। এক একটি মুহূর্ত যেন এক একটি যুগের সমান। বীণের শব্দে আকৃষ্ট সাপটি বেরিয়ে আসতেই যুবকের চোখ কপালে উঠল। একটা ভয়ঙ্কর কালকেউটে ফনা তুলে আসছে সামনে। জ্বলন্ত চোখ দুটি বীণের উপর নিবদ্ধ। একবার বীণ বন্ধ করলে বা একটু নড়লেই ছোবল মারবে। বসার জায়গা থেকে একটুও না নড়ে, বীণ একটুও না থামিয়ে সাপের গলা চেপে ধরতে হবে। সে দৃশ্য দেখে কঠিনতম হৃদয়ও বিচলিত হয়ে পড়ে। এমনি কঠিন তার পরীক্ষা। যুবকের মনে হচ্ছিল জীবন শেষ হয়ে আসছে, মৃত্যুর সঙ্গে তার ব্যবধান আর সামান্যই। মাথা নাড়াবার সঙ্গে সঙ্গে তার শরীরও দুলতে লাগলো। আরও জোরে জোরে বীণ বাজাতে লাগলো সে। সেদিন সকাল থেকে সাপুড়ের মেয়ে মন চঞ্চল হয়ে আছে। নিজের ভাবী স্বামীর পরীক্ষার কথা যখনই যতই ভাবছে ততই অজানা এক আশঙ্কায় আচ্ছন্ন হয়ে পড়ছে মন। বেলা যত বাড়তে লাগলো ততই আশঙ্কা বাড়তে লাগলো তার। দুপুর গড়িয়ে যেতেও যখন যুবকটি ফিরে এলো না, মেয়েটির মনে হলো তার হৃদস্পন্দন এবার থেমে যাবে। তখন বাপ মার নজর এড়িয়ে সে ছুটে গেল জঙ্গলের দিকে। দু ঘন্টা ধরে এক নাগাড়ে নেচে যাচ্ছে সাপটি। এতটা সময় হয়ে যাবার পরও যুবক তাকে ধরতে পারেনি। হাত নাড়লেই ফোঁস তুলে ছোবল মারবে। যুবকের মনে হলো নিবিষ্টতার মধ্যে যে সাপটি নিঃশ্বাসের শব্দও শুনতে পাচ্ছে। এতক্ষণ ধরে বীণ বাজানোর ফলে তার ফুসফুসে অসম্ভব চাপ পড়েছিল। গা দিয়ে দরদর করে ঝরছে ঘাম, চোখ লাল। মনে হচ্ছিল ক্লান্তিতে কিছুক্ষণের মধ্যেই সংজ্ঞা হারিয়ে ফেলবে। মনে হচ্ছে সাপ নয়, তার সামনে প্রতিভাসিত তার আরাধনার মূর্তি। তার স্বর্গত পিতা ও মাতা হাতছানি দিয়ে ডাকছে তাকে। তার মাথা ঘুরতে লাগলো। কানের ভিতর অস্পষ্ট নানা শব্দের ধ্বনি সৃষ্টি হতে লাগলো। তবুও সে বীণ বাজানো থামাল না। ভয়ঙ্কর সেই দৃশ্য প্রত্যক্ষ করে চিৎকার করে কেঁদে উঠল মেয়েটি। সেই শব্দে যুবকটি পিছন ফিরে তাকাতেই তীক্ষ্ণ ছোবল মারল সাপটি। অসহ্য যন্ত্রণা সত্ত্বেও শক্ত হাতে সাপের মাথাটি ধরে ফেলল যুবক। সাপটি ছটফট করছে, তবু মুঠি শিথিল করল না। ক্রন্দনরত যুবকটিকে সেই সাপ দেখিয়ে বলল, দেখো, আমি জয়মালা পেয়েছি। যুবতী কান্না বন্ধ করল। একসঙ্গে অসংখ্য নীরব চিন্তা দাপাদাপি করে বেড়ালো তার মাথায়। স্তব্ধ চোখ, যেন এই মুহূর্তে সে কিছু প্রতিজ্ঞা করে নিয়েছে। হঠাৎ যুবকটির সামনে গিয়ে মাথা নিচু করে সে বলল, দাও, পরিয়ে দাও আমার গলায়।
যুবক চমকে উঠল। ভালোবাসার এই রূপ স্তব্ধ করে রাখল তাকে। সময় চলে যাচ্ছে, পরিয়ে দাও গলায়, যুবতী অনুনয় করল। যুবকটি সারা শরীর নীল হতে চলেছে বিষে। কাঁপা গলায় বলল, আমার স্ত্রী, আমার স্বামী। প্রেম সাহিত্যের মিথ্যাচারের বাইরে দূরে দুই আত্মার প্রেম উচ্চারণ হলো মাত্র দুটি কথায়। ওদের যা কিছু বলার ছিল সামান্য দুটি শব্দের মধ্যেই ওরা তা প্রকাশ করেছে। মাত্র দুটি শব্দ, আমার স্ত্রী আর আমার স্বামী। বিশ্বের সমুদয় প্রেমকাব্যের তাৎপর্য যেন লুকিয়ে আছে ওই দুটি মাত্র শব্দে। অধীর গলায় মেয়েটি বলল, মালা পরাবে না? কম্পিত হাতে যন্ত্রণাকাতর মুখে বেদনা নিঃসৃত করতে করতে যুবক সেই জয়ের মালা পরিয়ে দিল যুবতীর গলায়। সাপ তার গলায় জড়িয়ে গিয়ে তীব্র দংশনে উদ্যত হলো। আমার স্ত্রী বলতে বলতে অচৈতন্য যুবক পড়ে গেল মাটিতে। আমার স্বামী বলতে বলতে মেয়েটি অচৈতন্য হয়ে যুবকের পাশে আছড়ে পড়ল। জীবনে নয়, মৃত্যুর মধ্যেই ওদের মিলনের সংঘটক জয়মালা ধীর গতিতে বুকে হেঁটে তার গুহায় ফিরে গেল। কোথায় হারিয়ে গেলে? গল্প তো আজকে এটুকুই। চলো, পছন্দ হলে লাইক করো, ভালো লাগলে share করো। ভালো থেকো, সুস্থ থেকো।